এই ভিডিওটা আমি ভেবেছিলাম কয়েকদিন আগে বানাবো, কিন্তু সেদিন আমার চোখে পড়লো কয়েকটি ভিডিও যেখানে বলা হয়েছে মাঙ্গলিক দোষ কাটানোর উপায়, মঙ্গলের দশা কাটানোর উপায় ইত্যাদি। আমি একটু অবাক হলাম, তারপরে ভিডিওগুলোকে ভালো করে দেখলাম, বুঝলাম, আর এটাই বুঝলাম যে এই যে মানুষগুলো যারা এই ধরনের ভিডিও বানাচ্ছে তাদের জন্য জ্যোতিষশাস্ত্রটি বারবার কুলুষিত হচ্ছে। অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মঙ্গলের একটি ভৌগোলিক অবস্থান যা আমরা জেনেছি জিওগ্রাফিতে, আর জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল আমার আপনার জন্মছকে কতটা প্রভাব বিস্তার করবে, কোথায় অবস্থান করছে ইত্যাদি, এটা জেনেছি জ্যোতিষশাস্ত্র থেকে, তাই তো? মঙ্গল আপনাকে শুভ প্রভাব দেবে কি অশুভ প্রভাব দেবে তা নির্ভর করছে আপনার জন্মকালীন রাশিচক্রে, যাকে বলা হয় জন্মকুণ্ডলী, সেই স্থানে মঙ্গল কোথায় বসে আছে। একটু সহজ করে বলি, আপনার জন্মছকে মঙ্গলের অবস্থান, বাসস্থান, অবস্থা, মঙ্গলের দৃষ্টি, মঙ্গলের ওপর বাকি গ্রহের দৃষ্টি এবং মঙ্গলের সাথে আপনার জন্মছক অনুযায়ী অন্যান্য গ্রহের কী সম্পর্ক, এছাড়া মঙ্গলের দশা এবং অন্তর্দশা, সাথে থাকলো সাতাশটি নক্ষত্রের সাথে মঙ্গলের সম্পর্ক ইত্যাদির উপর নির্ভর করে মঙ্গল আমার আপনার জীবনকে প্রভাবিত করে এবং আমি আপনি কতটা শুভ বা কতটা অশুভ ফল পাবো মঙ্গলের কাছ থেকে তাও নির্ভর করে। শুধু মঙ্গল গ্রহ কেন, অন্যান্য যে কোনো গ্রহের ক্ষেত্রে এই নিয়মগুলোই প্রযোজ্য। জ্যোতিষশাস্ত্রের সার্বিকভাবে মঙ্গলকে একটি শুভ গ্রহ বলা হয়েছে, কিন্তু তার অবস্থান, বাসস্থান ইত্যাদির উপর নির্ভর করছে সে আমার আর আপনার জন্য কতটা শুভ আর কতটা অশুভ। একটা জিনিস রেখে জেনে রাখুন একটা জিনিস জেনে রাখুন কোনোভাবেই কোনো গ্রহের অবস্থান, বাসস্থান, তাদের দশা, তাদের যোগ বা দোষ যাই বলুন না কেন, কোনোভাবেই কাটানো যায় না। আমি দায়িত্ব নিয়ে বলছি, মাঙ্গলিক দোষ বা যোগ কাটানো সম্ভব নয় এবং মঙ্গলের দশা কাটানো সম্ভব নয়, কারণ কোনোভাবেই জন্মছকে তাদের অবস্থান, বাসস্থান ইত্যাদি কেউই বদলাতে পারবে না, পারে না। একইভাবে মঙ্গলের দশা কাটানো সম্ভব না, কারণ জন্মছকের নিরিখে আপনার আমার প্রত্যেকের একটি নির্দিষ্ট গ্রহের নির্দিষ্ট দশাকাল চলে। তো সেটা কী করে আমি বা আপনি ওটাকে কাটিয়ে দেব? ধরুন এখন যদি কারোর বৃহস্পতির দশা চলে, সেই বৃহস্পতি দশা কেউ কাটাতে পারবে না, কারণ তার একটা ভোগ্য আয়ু ষোলো বছর, তাকে সেটা ভোগ করতে হবে। এবার ভালো বা খারাপ প্রভাব সেটা আলাদা বিষয়, কিন্তু কোনোভাবেই মাঙ্গলিক দোষ বা যোগ যাই বলুন না কেন আপনি, বা মঙ্গলের দশা কাটানো যায় না। আমি ওপেন চ্যালেঞ্জ করলাম। একজন জ্যোতিষ অনুরাগী রূপে আমার একটা দায়িত্ব আপনাদের, অর্থাৎ আমার দর্শকদের সঠিক পথ দেখানো। আপনার লগ্ন অনুযায়ী আপনার জন্মছকে মঙ্গলের বিভিন্ন রাশিতে অবস্থান এবং তার ফলাফল নিয়ে আমি খুব তাড়াতাড়ি একটি ভিডিও বানাচ্ছি, যে আপনার যদি মেষ লগ্ন হয়ে থাকে বা বৃষলগ্ন হয়ে থাকে বা অন্যান্য যে কোনো লগ্ন হয়ে থাকে, তার নিরিখে যদি মঙ্গল আপনার কোনো না কোনো রাশিতে অবস্থান করবে, তো সেই অনুপাতে আপনি কী ফল পাবেন, সেটা কতটা শুভ হতে পারে, কতটা অশুভ হতে পারে, এই নিয়ে আমি খুব তাড়াতাড়ি একটি ভিডিও বানাচ্ছি। আপনি যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। ভালো থাকবেন, প্রতারিত হবেন না। জয় মা তারা।